আর আপনাদের নিয়ে যাব সব থেকে লো বাজেটের যে এখানে রুম রয়েছে, একশো টাকায় থাকা খাওয়া একদম সারাদিন। তো নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ফাইনালি আমি চলে এসেছি নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন, আর এখান থেকে কিন্তু আমাকে যেতে হবে মায়াপুর ফেরিঘাটের দিকে, তারপরে সেখান থেকে টোটো করে একদম মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। আমরা যেহেতু হাওড়া থেকে যাচ্ছি তার জন্য আমাদের কাটোয়া লোকাল ধরে আসতে হলো। স্টেশন থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। এইখান থেকে আপনাদের যেতে হবে নবদ্বীপ ফেরিঘাটে। টোটোতে করে আপনাদের খরচ পড়বে কুড়ি টাকা করে। তারপরে আপনারা সেখান থেকে নৌকাতে করে যেতে পারেন বা ফেরিতে করে যেতে পারেন। সবশেষে আমরা চলে আসলাম নবদ্বীপ ফেরিঘাটে। এইখান থেকে আমাদের কুপন কেটে নিতে হবে, অর্থাৎ আমরা যাব ফেরিতে করে, তার জন্য আমাদের দশ টাকা করে লাগবে।
কত করে টিকিট?
আপনারা যদি নৌকাতে করে যান সেই ক্ষেত্রে আপনাদের পাঁচ টাকা করে লাগবে। তো নৌকাতে করে যারা যাবেন তারা এইভাবে যাবেন, আর আমরা যেহেতু ফেরিতে করে যাচ্ছি আমরা এইভাবে যাচ্ছি। আর গোধূলি লগ্নের সূর্য অস্ত যাওয়াটা খুবই সুন্দর লাগছে। ফাইনালি আমরা নবদ্বীপ ঘাট থেকে মায়াপুরের ফেরিঘাটের দিকে চলে আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই মায়াপুর ফেরিঘাট। এইবার আপনারা এইখান থেকে পায়ে হেঁটেও যেতে পারেন, টোটোতে করেও যেতে পারেন।
চলো।
টোটোতে করে যেতে আপনাদের খরচ পড়বে দশ টাকা। আর যেতেই কিন্তু দুই পাশে পড়বে অনেক ভবন, আপনারা এইখানেও থাকতে পারেন বা মন্দিরের ভেতরেও থাকতে পারেন। আমি বলবো মন্দিরের ভেতরে থাকার জন্য, কারণ মন্দিরের ভেতরে থাকলে মন্দিরটা কাছে হবে, সবসময় মন্দিরে যাওয়া আসা বা মন্দিরের আশেপাশে ঘোরাও সুবিধা হবে। আর এখন কিন্তু আমি চলে এসেছি মায়াপুর ধামে। মায়াপুর ইস্কন মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন কোনো না কোনো তিথি লেগেই আছে। তো আমরা সন্ধ্যার দিকে এসেছি আর রুম খুঁজতে খুঁজতে চলে আসলাম গীতা ভবনের দিকে। এইখানে একটা রুম পেলাম আর আমাদের কিন্তু সাড়ে পাঁচশো টাকা পে করতে হলো। আমরা ডিনার এবং আমাদের রুমের ভাড়া একসঙ্গে পে করে আসলাম। এইটাই হলো আমাদের রুম। সো গাইস, মন্দিরের আশেপাশে অনেক ভবন রয়েছে, তার মধ্যে আমরা রয়েছি গীতা ভবনে। জায়গাগুলো ভালো, রুমগুলো দেখো, রুমের ভেতর সাইডটা এরকম, এই সাইডে দুইটা বেড আর এই সাইডে দুইটা বেড রয়েছে। তো এখানে কিন্তু চারজন মিলে আসলে কিন্তু কস্টিং খরচটা কমবে। আমাদের থেকে নিল পাঁচশো সাড়ে পাঁচশো টাকা রুমটা টোটাল আমরা নিয়ে নিয়েছি। তো সেক্ষেত্রে আমরা যদি চারজন আসতাম সেক্ষেত্রে আমাদের কস্টিং খরচটা কিন্তু অনেকটা কমে যেত। রুম থেকে বাইরের দিকে গেলে, অর্থাৎ বেলকনির দিকে গেলে কিন্তু বোঝা যাবে এখানকার আসল ভিউটা কেমন। সো এখন যাচ্ছি বেলকনিতে, আর বেলকনি থেকে কিন্তু একদম মন্দিরটা একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। সো ঠিক আমি রয়েছি বেলকনিতে, আর এই যে আমার পিছনে ঠিক মন্দিরটা রয়েছে। তো এখানকার ভিউটাও জাস্ট অসাধারণ, সকালের মায়াপুর।
সবশেষে চলে আসলাম ডিনার করতে, কারণ আমরা ডিনারের জন্য কুপন আগেই কেটে নিয়েছিলাম। আমাদের খরচ পড়লো পঁয়তাল্লিশ টাকা। এখানে একসঙ্গে অনেক ভক্তবৃন্দ ডিনার করতে পারবেন। আর ঠিক প্রসাদ গ্রহণের আগে সবাই এরকমভাবে হরিনাম করতে হয়। এইখানে সব কিছুই আনলিমিটেড রয়েছে, কিন্তু শুধু মিষ্টিটা বাদে, কারণ মিষ্টি একটা করেই দিয়ে যাবে। ডিনার করার পরে চলে আসলাম রুমে। হয়ে গেল। সকালবেলা আমাদের চেক আউট করতে হলো ঠিক আটটার মধ্যেই।
আশেপাশে যতগুলি বিল্ডিং দেখতে পাচ্ছ সবগুলাই কিন্তু ভবন, গীতা ভবন, গদা ভবন, গোবিন্দ ভবন। আর আপনাদের নিয়ে যাবো সব থেকে লো বাজেটের যে এখানে রুম রয়েছে, তো সেখানে সেখানে গিয়েও কথা বলে দেখবো যে কেমন, যাদের বাজেট যেমন তারা কিন্তু সেই রকমভাবেই এখানে থাকতে পারবে। এরকম না যে যাদের বাজেট লো তারা এখানে আসতে পারবে। যখন বিশেষ কোনো তিথি থাকে, তিথিতে কিন্তু বিশেষ করে আগে থেকেই বুকিং করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু পরে আসলে কিন্তু মানে রুম পাওয়া খুবই কষ্ট, যেটা আমরা কালকে ফেস করেছি। সারা সন্ধ্যা খুঁজে এই একটা রুম পেয়েছিলাম।
আমরা এবার ধর্মশালায় থাকবো, আর তার জন্য আমাদের চৈতন্য ভবন থেকে রুম বুকিং করে নিতে হবে। আর আমরা চৈতন্য ভবনের সামনে চলে এসেছি তার জন্যে।
আমরা এক এক রাত্রি স্টে করলাম গীতা ভবনে, এখন আমরা ধর্মশালায় স্টে করব। আপনাদেরকে আমরা দেখাবো যে সব থেকে লো বাজেট, সব থেকে হাই বাজেট রুমগুলো ঠিক এরকম থাকে, ভালোই আছে। তো আমাদের চার নাম্বার রুম, চাটাইয়ের রুম এরকমই হবে। তো রুমগুলো চাটাইয়ের হয়ে থাকে, আর উপরে টিন থাকে, আর বেড়াটা চাটাইয়ের।
আর রুমের ভেতর সাইডটা ঠিক এরকম, যেহেতু ফোর বেড, আর এই যে বেডশিটগুলো দিয়েছে যথাযথ পরিষ্কার রয়েছে, একটা মশারি দেবে, আর ফ্যান লাইট এগুলো তো আছেই।
আমরা দুজন আসছি, পার ডে একশো টাকা পে করতে হবে। তো ফোর বেড, চারজন আসলে কিন্তু সেক্ষেত্রে পঁচিশ টাকা করে পড়বে। সো এখন আপনাদের দেখাবো এখানে টয়লেট বাথরুম কেমন থাকে। আর এটা কিন্তু অ্যাটাচ নয়, এটা কিন্তু তো ওই পাশটাতে মহিলা বাথরুম আর এটা পুরুষ বাথরুম। তো আর এখানে কিন্তু স্টে করতে গেলে একশো টাকা পার ডে পে করতে হবে। সো গাইস আমরা দুজন আসছি, আমাদের পার পার্সন পঞ্চাশ টাকা করে পড়লো মাথা পিছু।
আর সেরকম কিছু নেই, রুমগুলো দেখলাম যথাযথ পরিষ্কার রয়েছে। আর ভেতর সাইডটা ছোট, বাট চারজনের জন্য চলে যাবে। ছয়টা বাজে, আর এখনই কিন্তু লাঞ্চের জন্য কিন্তু ঠিক কুপন কেটে নিতে হবে। আর যে কোনো ভবন থেকেই কাটা যাবে, বাট তাদের যে প্রসাদ সেটাও কিন্তু এক থাকবে না, কম বেশি থাকবে। আর কোয়ান্টিটিও এগুলো কিন্তু আনলিমিটেড থাকে। কিছু কিছু জিনিস আনলিমিটেড, যেরকম রাইস আনলিমিটেড, সবজি আনলিমিটেড, বাট তার সঙ্গে যে মিষ্টি থাকে এটা কিন্তু আনলিমিটেড নয়। আমরা এখানে আছি গৌরনিতাই ধর্মশালায়, আর এখন কিন্তু আমরা লাঞ্চের জন্য টিকিট কাটবো নামহট্ট ভবন থেকে, ঠিক তার পাশে। আর আমরা এখানে রয়েছি, ঠিক তার পাশ থেকে কিন্তু লাঞ্চের জন্য কুপন কেটে নিতে হবে। ষাট টাকা এরকম পড়বে। প্রবেশ করার রাস্তা, আর ঠিক তার পাশেই রয়েছে নামহট্ট ভবন। আর এখানে আসলে কিন্তু লাঞ্চের টাইমে প্রসাদের কুপন দেওয়া পাওয়া যায়। আর এটা কিন্তু আসতে হবে আর ঠিক এগারোটার আগে, অর্থাৎ নয়টা থেকে এগারোটার আগে। বললাম এটা কিন্তু পনেরো টাকার জোড়া, আর এই যে লাড্ডু এটা হচ্ছে তিরিশ টাকা জোড়া। তো ভেতর থেকে নিলে একটু কস্টলি পড়বে, কারণ নিরামিষের ব্যাপার থাকে, আর বাইরে থেকে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। এখন বাজে সাড়ে বারোটা, আর এখন কিন্তু মন্দিরে ভোগ আরতি হচ্ছে। আর যারা যারা ভোগ আরতি দেখতে চান তারা কিন্তু এই টাইমটাতে আসবেন মন্দিরে। তার জন্য আপনারা যদি আসেন তাহলে ফোন, ক্যামেরা, ল্যাপটপ এগুলো রুমে রেখে আসবেন, কিংবা কাউন্টার রয়েছে সেদিকে রেখে মন্দিরে প্রবেশ করতে পারবেন।
মেন মন্দিরের ভোগ আরতি দেওয়ার পরেই কিন্তু সমস্ত ভবনে প্রসাদ দেওয়া শুরু হয়ে যায়। আমরা যেহেতু নামহট্ট ভবন থেকে প্রসাদের জন্য কুপন কেটেছিলাম, অর্থাৎ লাঞ্চের জন্য, সেই জন্য আমরা নামহট্ট ভবনে আসলাম। এবং এখানে এত ভক্তবিন্দু কি বলবো, এরকমভাবে লাইন দাঁড়াতে হচ্ছিল আমাদের। সব জায়গাতেই কিন্তু প্রসাদ আনলিমিটেড থাকছে, অর্থাৎ আপনাদের প্রসাদ আপনারা যতটা পারবেন ততটা নেবেন। দুপুরবেলার প্রসাদ গ্রহণ করার পরে আমরা চলে আসলাম ঠিক মন্দিরের পাশে, অর্থাৎ temple of the Vedic planetarium যে হচ্ছে তার একদম পাশে। আর এসেই কিন্তু খুব সুন্দর লাগলো, কারণ দুপুরবেলা একটু ভিড়টা বেশি থাকে মোটামুটি। আর আপনারা এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা কিন্তু এখনো শুরু মানে শেষ হয়নি, এখনো প্রায় এক বছর দু বছর এরকম লাগতে পারে। আর ঠিক মন্দিরের সামনেই অর্থাৎ পাশে রয়েছে মায়াপুর ট্যুরিস্ট সেন্টার। এখানে আসলে আপনারা কিন্তু এখানে পে করে আপনারা টোটাল মায়াপুরটা ভ্রমণ করতে পারেন। সেক্ষেত্রে তাদের গাইড থাকবে, তারপরে গাড়ি থাকবে, সমস্ত কিছু তাদের থাকবে, শুধু আপনাদের পে করতে হবে। আপনারা চাইলেই এটা করতে পারেন। তারপরে বেরিয়ে পড়লাম রাতের মায়াপুর দেখব বলে। খুবই সুন্দর লাগলো, সারা রাত খুব সুন্দর করে কাটালাম। তারপরের দিন ভোর হতে হতেই চলে আসলাম মায়াপুর থেকে। আর আশেপাশে এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এইখান দিয়েও থাকতে পারেন।
সো গাইস, আমরা এখন চলে যাচ্ছি মায়াপুর থেকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।